পাহাড়, নদী, সাগর ঘেরা বন্দরনগরী চট্টগ্রামে সত্তর লাখেরও বেশি মানুষের বসবাস। পূর্বে হালদা নদী, দক্ষিণে কর্ণফুলী আর পশ্চিমে তার বঙ্গোপসাগর। চারিদিকে এত পানি থাকার পরও এই নগরীর প্রধান সমস্যা এই পানি। শুষ্ক মৌসুমে যে পানির জন্য হাহাকার লেগে যায়, বর্ষায় সেই পানিতে তলিয়ে নগরবাসীর দুর্ভোগের শেষ থাকে না। পানির এই বহুমুখী সমস্যার জন্য জলবায়ু পরিবর্তনের প্রভাব, দুর্বল পানি নিষ্কাশন ব্যবস্থা ও অপরিকল্পিত নগরায়নকে দুষছেন বিশেষজ্ঞরা।
জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু এখন পানির চাহিদা অনেক বেড়ে গেছে, তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে কিন্তু পানির চাহিদা বেড়ে গেছে আমাদের দৈনন্দিন জীবন এবং শিল্পায়নের কারণে। সেই কারণে ভূগর্ভস্থ থেকে আন্ডারগ্রাউন্ড ওয়াটার প্রচুর পরিমাণ উত্তোলন করা হচ্ছে। আবার বর্ষাকালে কিন্তু বৃষ্টিপাত কম হওয়ার কারণে কিন্তু আপনার ওই পানিটা আপনার রিচার্জ হতে পারছে না। তার মানে কি, আপনার আন্ডারগ্রাউন্ডের উপর একটা প্রেশার পড়ছে।
রিভার্স অসমোসিস সহ চোদ্দটি ধাপে পরিশোধিত প্রাণ ড্রিঙ্কিং ওয়াটার, এক বোতল বিশুদ্ধতা।
এদিকে কর্ণফুলী ও হালদা নদী থেকে পানি সংগ্রহ করে দৈনিক পঞ্চাশ কোটি লিটার পানি পরিশোধনের পর সত্তর লাখ মানুষের চাহিদা পূরণ করতে হিমশিম খেতে হয় চট্টগ্রাম ওয়াসাকে। শুষ্ক মৌসুমে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে নদী দুটির পানিতে বেড়ে যায় লবণাক্ততা। এতে পানি উৎপাদন ব্যাহত হয়ে তীব্র আকার ধারণ করে পানি সংকট। সম্প্রতি নিরবিচ্ছিন্ন পানি সরবরাহের দাবিতে ওয়াসা ভবন ঘেরাও করে বিক্ষোভ করতেও দেখা যায় নগরবাসীকে। অন্যদিকে বর্ষা এলে পয়ঃবর্জ্য ও প্লাস্টিক বর্জ্যে ভরাট হয়ে যাওয়া খাল নালা দিয়ে বৃষ্টির পানি নিষ্কাশনে বিলম্ব হওয়ায় নগরীর বিভিন্ন সড়ক ও নিম্নাঞ্চলে দেখা দেয় জলাবদ্ধতা। এতে হালকা থেকে মাঝারি বৃষ্টিতেই নগরীর বিভিন্ন সড়কে হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি জমে যায়। এই পানিতে কখনো কখনো নৌকাও চলতে দেখা যায়। গত দশ বছরে অন্তত পনেরো হাজার কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করেও জলাবদ্ধতা পরিস্থিতির তেমন কোনো উন্নতি ঘটাতে পারেনি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ও সিটি কর্পোরেশন। যদিও সামনের বর্ষার আগেই জনভোগান্তি কমাতে নানা উদ্যোগের কথা জানান চট্টগ্রাম নগরীর মেয়র।
অনেকাংশে দেখবেন যে এই যে মুরাদপুর, বহদ্দারহাট, বাকুলিয়া, এই যে পানিগুলো চলে যাবে ইনশাল্লাহ। মানে এইটাও যদি আমরা এই দুই তিন মাস করে দুই দুই মাসের মধ্যে করে দিতে পারি, এবং এটা আমি চেষ্টা করছি বারে বারে খালের। আমার যেটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে খালটা আছে, যেটা আগামী বছরের জুনে তারা বলছে শেষ হবে, এটা যদি এই দুই মাসের মধ্যে এই কাজটা আমরা করে দিতে পারি, এটা একটা হবে। আরেকটা উনি যে বক্স কালভার্ট বলছে আগ্রাবাদের সাইডে যেটা পানি জমছে, ওই বক্স কালভার্টটা যদি পরিষ্কার করা যায়, এর মধ্যে যেখানে অনেক সেডিমেন্টেশন আছে, অনেক আপনার ডেব্রিসেস আছে, অনেক গার্বেজেসও আছে, সো that এগুলো যদি ক্লিন করা যায়, সো that Agrabad ওই সাইডের আর মহেশখালটা আমরা তো অলরেডি কাজ চলছে, ওই মহেশখালীটা হলে আপনার বন্দর, হালিশহর ওই এলাকাগুলো উপকৃত হবে।
এদিকে জলাবদ্ধতা নিরসনে পরিকল্পিতভাবে ড্রেনেজ ব্যবস্থাপনা সহ জনগণকে সচেতন হওয়ার পরামর্শ দেন এই বিশেষজ্ঞ।
Chittagong মহানগরীতে ড্রেনেজের যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে, সেক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে আমরা শুধুমাত্র প্রধান ড্রেনগুলো নিয়ে কাজ করছি, কিন্তু Chittagong মহানগরীর জন্য ড্রেনেজ মাস্টার প্ল্যানে কিন্তু প্রাইমারি ড্রেন, সেকেন্ডারি ড্রেন এবং টারশিয়ারি ড্রেন তিন পর্যায়ের কথাই বলা আছে এবং কার সাথে কে সংযুক্ত হবে এবং কোন খালের মাধ্যমে তা নিষ্কাশন করা হবে সেই বিষয়টিগুলো বলা আছে এবং নতুন চারটি খালেরও কিন্তু প্রস্তাবনা করা ছিল। তো আমাদের সেকেন্ডারি এবং টারশিয়ারি ড্রেনগুলোকে যদি আমরা কনসিডার না করে শুধুমাত্র প্রাইমারি ড্রেনগুলো বা খালগুলো নিয়ে কাজ করছি, ফলশ্রুতিতে একটা অংশের জলাবদ্ধতা নিরসন হলেও আমাদের বাড়ির সামনের ড্রেনগুলো যেহেতু এই কানেক্টিভিটির অংশের মধ্যে সম্পৃক্ত হচ্ছে না, সেক্ষেত্রে পরিপূর্ণ জলাবদ্ধতার সমাধান এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
দ্রুতই পানি সংকট ও জলাবদ্ধতা নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কার্যকর ভূমিকা নেয়ার দাবি নগরবাসীর।